ভাগ্য বুঝি একেই বলে। বিশ্বকাপ বাছাইয়ের প্রাথমিক স্কোয়াডে ডাক না পাওয়া দিবালা অবশেষে দলে এসে খেললেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির জার্সি পরে। ইনজুরিতে বাদ পড়া লিওনেল মেসির জার্সি গায়ে বদলি হিসাবে মাঠে নেমেই দিবালা করলেন এক অসাধারণ গোল। 10 নম্বর জার্সি গায়ে গোল করার পর ম্যাচ শেষে নিজের আবেগ এবং অনুভূতির কথা প্রকাশ করলেন পাওলো দিবালা। ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে কি বললেন রোমার এই তারকা, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে চোটে পড়ে ম্যাচের পুরো সময় খেলতে পারেননি আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। সেই ইনজুরির পর বিশ্বকাপ বাছাইয়ে দলে রাখা হয়নি LM10কে। মেসির ইনজুরির কারণে শেষ মুহূর্তে দলে ডাক পান পাওলো দিবালা। মেসির পরিবর্তে দলে ডাক পাওয়া সেই দিবালাই খেললেন মেসির 10 নম্বর পরিহিত সেই জার্সি নিয়ে। 10 নম্বর জার্সি নিয়ে বদলি হিসাবে নেমে অসাধারণ এক গোল করে 3-0-তে জয় নিয়ে মাঠ ছাড়ে দিবালারা। আর্জেন্টিনার জার্সি গায়ে দীর্ঘদিন পর মাঠে নামেন পাওলো দিবালা। যদিও শুরুর একাদশে ছিলেন না রোমার এই তারকা। ম্যাকঅ্যালিস্টারের বদলি হিসাবে ম্যাচের ৭৯তম মিনিটে মাঠে নামেন দিবালা। ম্যাচ শেষে জাতীয় দলে নিজের অবস্থান এবং 10 নম্বর জার্সি পরার বিষয়ে কথা বলেছেন দিবালা। সংবাদ সম্মেলনে দিবালা বলেন, আমি জানি জার্সিটা আমার নয়, আমরা সবাই জানি এই জার্সিটা লিওর। যতটা ভালোভাবে সম্ভব আমি এই জার্সিটার প্রতিনিধিত্ব করেছি। কেউ কেউ বলেছে জার্সিটা আমার পরা উচিত, তবে এটা নেওয়া ঠিক কিনা সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু এই জার্সি পরে দায়িত্ব পালন করতে পারাটা অনেক ভালো লাগছে। এরপর হঠাৎ করে জাতীয় দলে ডাক পাওয়ার ব্যাপারে দিবালা বলেন, ভেবেছিলাম আমি হয়তো জাতীয় দলে ডাক পাবো না, হয়তো ফিরতে পারবো না, তবে আমাকে ফিরতেই হতো, খেলতেই হতো। যখন আপনি এই জার্সিটা পরবেন তখন নিজের সেরাটা দিতেই হবে। তো প্রিয় দর্শক, চিলির বিপক্ষে দিবালার এমন অসাধারণ গোলের কারণে হয়তো জাতীয় দলে নিজের স্থান শক্ত করে নিলেন দিবালা। এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।